নজর রাখবো পরবর্তী সংবাদে। মিড ডে মিলের চাল চুরি করে বিক্রি, হাতে নাতে ধরা পড়ল অভিযুক্ত দুই শিক্ষক। এমনটাই খবর উঠে আসছে মোহনপুর থেকে, যেখানে মোহনপুর ইজ এর হরেন্দ্রনগর স্কুলের ঘটনা। ঘটনাস্থলে বামুটিয়া ফাঁড়ির পুলিশ উদ্ধার করা হয় চাল, শিক্ষকদের নিয়ে যাওয়া হয় থানায়। গোটা এলাকায় এক প্রকার নিন্দার ঝড়। বাচ্চাদের স্কুলের মিড ডে মিলের জন্য যে চাল বরাদ্দ করা হয় সরকার থেকে, যে চাল রাখা হয় তার সঙ্গে আনুষঙ্গিক জিনিস সবটাই এতদিন ধরে সুন্দরভাবে চুরি করছিলেন বিদ্যালয়েরই দুই শিক্ষক। পরবর্তীতে হাতে নাতে ধরা পড়ে দুই অভিযুক্ত, পুলিশকে খবর দেওয়া হয়, ধরে নিয়ে যায় পুলিশ ইতিমধ্যেই থানাতে। হরেন্দ্রনগর স্কুলের ঘটনা, মোহনপুরের ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে নিন্দার ঝড়। বাচ্চারা স্কুলে যায় এবং দুপুর বেলাতে তাদের দেওয়া হয় মিড ডে মিল, সেখানে আহার করেন তারা, কিন্তু তাদেরই সেই চালকে চুরি করে নেওয়া হচ্ছে অধিক মুনাফা লাভের আশায়, বিক্রি করে দেওয়া হচ্ছে বাজারে অধিক দামে। যদিও ইতিমধ্যে বর্তমানে কি বক্তব্য মোহনপুর থেকে উঠে এসেছে হরেন্দ্রনগর স্কুলের দুই শিক্ষক গ্রেপ্তারি প্রসঙ্গে, শুনুন।
হ্যাঁ, হরেন্দ্রনগর কোন কি স্কুল এটা? এই চালগুলো কেন আনছিলেন এখানে?
কালকে 4 গেছিলাম আর কি, গাড়িটা খারাপ হয়ে গেল।
কেন রেখে গেছিলেন? এটা কি মিড ডে মিলের চাল? কোথায় আনছেন চালগুলো?
সন্তান ছিল
কোন রেশন থেকে? কার গাড়িতে আনছিলেন? গাড়িটা কই ওখানে? আপনার স্লিপটা দেখি, আপনি রিসিভ করছেন যে মালটা কই?
ঠিক আছে, স্কুলে আছে।
স্কুলে থাকবো স্লিপ, কিন্তু আপনার সঙ্গে থাকবো। স্লিপ স্কুলে থাকবো গেলে আপনার সঙ্গে থাকবো না স্লিপ। আর গভর্নমেন্ট চালাবে, গভর্নমেন্ট প্রপার্টির দোকানে রাখতে পারেন, রাখার পারমিশন কে দিছে?
গাড়িটা খারাপ হয়ে গেছে।
গাড়ি খারাপ হয়েছে, আপনার পারমিশন নিয়েছেন কারোর থেকে যে আপনার স্কুলের চাল কই রাখবেন? হেডমাস্টার আপনার পারমিশন দিছে? দোকানে রাখার কথা কইছে? হ্যাঁ, হেডমাস্টার কইছে দোকানে রাখার কথা? রাখতে পারেন দোকানে? কিন্তু স্থানীয়রা অভিযোগ করছে আপনার বিক্রি লিগে আনছেন এখানে চালগুলো। এটা তো সরকারের সম্পদ, সরকারের সম্পদ আপনি দোকানে আনছেন বিক্রি করার লেগে স্থানীয় অভিযোগ করতেছে। আপনি সরকারের সম্পদ দোকানে কিভাবে রাখবেন? এই দোকানে ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা
দোকানদার অস্বীকার করছে তবে বেচেছে।
এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনি দোকানে কিভাবে রাখবেন? গাড়ি খারাপ হয়েছে, গাড়ির লোক চিন্তা করবো আপনারা কিভাবে পৌঁছায় দিব। কত টাকার বিনিময়ে বিক্রি করছেন? দোকানদার তো আমাদের অনেক ক্যামেরাতে পয়সা আপনি বিক্রি করছেন কই সেটা?
দোকানদার কইছে।
আপনি কত টাকা দিয়ে বিক্রি করছেন? সত্যি কথা কোন, কত টাকা বিক্রি করছেন?
অ্যাকচুয়ালি আমি দেখছি না, একজন আছে আর কি, সঞ্জিত
কে আছে সঙ্গে? সঞ্জিত কি? সঞ্জিত সাহা কি এতানে?
টিচার,
আপনি স্কুলের টিচার? কত টাকা বিক্রি করছেন চালগুলো আপনারা দুজনে?
তাই কইতে পারবো,
দুজনে মিললেই বিক্রি করছেন? কত টাকাতে বিক্রি করছেন?
তাই কইতে পারবো, তাই ঠিক আছে।
তাই কই আসেনি? গেছে গিয়া? আর এখন আপনার সঙ্গে কেউ আসেনি? আর আপনি এই চাল বিক্রির সঙ্গে জড়িত?
রবীন্দ্র সরকার।
রবীন্দ্র কি? রবীন্দ্র সরকার। আপনার কয়জনে মিলে বিক্রি করছেন চালটা? তিনজনে বিক্রি করছেন। রবীন্দ্র সরকার, আপনার নাম কি? হ্যাঁ, রূপক কি?
দাস।
আর আরেকজন শিক্ষকের নাম কি?
সন্দীপ।
কত টাকা বিক্রি করছেন
ট্রেনে করতে পারবো।
আপনি বলতে পারতেন না। এর আগে আর কই কই বিক্রি করছেন?
আর বিক্রি করতে না।
লেবু ছড়াতে বিক্রি করছেন, এই চালটি কত আসলো?
না না, বিক্রি করতে না।
আপনারা শুনলেন অভিযুক্ত শিক্ষকের বক্তব্য। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাকি বলেছিলেন ওই দোকানের মধ্যে চাল রাখতে, চাল মজুত রাখতে, সেই জন্যই নাকি তিনি রাখছিলেন, এমনই দাবি তিনি করেছেন, এমনই বক্তব্য তিনি পেশ করেছেন। তবে তিনি যে চাল বিক্রি করছিলেন চুপিসারে সে কথা একেবারে পরিষ্কার হয়ে গেছে, যে অভিযোগ উঠে এসেছে, তাই পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, ঘটনার তদন্ত চলছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।